যেহেতু আজকে ঈদের দিন, তাই আশেপাশে কোরবানি হচ্ছে, আর ফ্রেন্ড সার্কেলও অনেকে সবাই ব্যস্ত, সেই জন্য আর বাইরে বের হওয়া হয় নাই। বাংলাদেশের খেলা দেখে তারপর ঘুমিয়েছি, এখন স্নান করিনি। বাজতে চলেছে 4টা, কিন্তু এখনো ঘুমোইনি। তো আশেপাশে সবাই কোরবানি নিয়ে ব্যস্ত, যে যার মতো কোরবানি দিচ্ছে, দেখা হচ্ছে। এই জন্য ভাবলাম যে অবসরে একটু মানে ছাদটা ঘুরে যাই। আর আমাদের ছাদের ঠিক বিপরীতে আমি আপনাদেরকে দেখাই, ওনাদের আম দেখেছেন? মানে সকল ধরনের আম, পেঁপে, পেয়ারা, কাঁঠাল, লেবু, সকল ধরনের কাঠগোলাপ, ওয়াও, কি নেই ওনাদের এই ছাদে। আসলে ছাদে আসলে আমার এই জায়গাটা দেখতে খুব ভালো লাগে। আমাদের এই আমি যে বিল্ডিংয়ে থাকি তার পাশে বিল্ডিং, মাত্র 1 ফুটের দূরত্বে আরেকটা ছাদ। কি চমৎকার, ওয়াও! আসলে এত সুন্দর ছাদ দেখলেই ভালো লাগে। ওনার যে মানে বৃক্ষের প্রতি এত ভালোবাসা, মানে এটা যারা বৃক্ষপ্রেমী আছে তারাই বুঝবে, অন্য কেউ বুঝবে না। সব ধরনের গাছ আছে ওনাদের ছাদে। ছোট্ট একটা ছাদ, কিন্তু ছাদে এত সুন্দর বাগান, আর কি পরিকল্পনা মাফিক ওনারা বাগানটা তৈরি করছে। এগুলাতে আরো আম আসতেছে, আমের মুকুল আসতেছে এখনো। ওইখানে আছে, ওখানে কমলা লেবু আছে, জামরুল আছে, অনেক ধরনের গাছ আছে। আমার দেখতেই ভালো লাগে। ওখানে আপনার শসা বাগান আছে, আখের বাগান আছে, ছাদের উপরে আখের বাগান, এটা কি ভাবা যায়? ছাদ বাগান আমারও ভীষণ পছন্দের। আমি যেহেতু এই বাসায় ভাড়া থাকি সেজন্য ওভাবে করা হয় না। এটা হচ্ছে আমার ছাদ বাগান। এই গাছটা আমার বোন দিয়েছে ইদানিং কিছুদিন আগেই। এগুলো আগে আমি দেখাশোনা করতাম, এখন আমার অর্ধাঙ্গিনী দেখাশোনা করে, মানে পরিচর্যা করে। এটা হচ্ছে সাদা কড়ি ফুল, এটা হচ্ছে আপনার রজনীগন্ধা, এটা যশোর থেকে আনিয়েছি আমি। এটা তুলসী পাতা, তুলসী পাতা আমার পছন্দের। এই জবা ফুল গাছটাতে অনেক ফুল ফুটেছে। এটা সাদা কড়ি ফুল, ক্যাপসিকাম গাছ এটা, এটাও সাদা ফুল। আর এটা হচ্ছে আপনার গাঁদা ফুল। আসলে ছোট ছোট পাত্রে লাগানো। আর অপরাজিতা আমার ভীষণ পছন্দের, লতা পাতা হয় তো সেই জন্য বেশি জড়িয়ে গেছে। এটা নীলকণ্ঠ যেটাকে বলে, এটাও গাঁদা। আর আমি একটু শখ করে লাগিয়েছিলাম লাউ গাছ। আসলে লাউ গাছ খাওয়ার জন্য না, দেখার জন্য। আসলে ছোট ছোট হলুদ হলুদ ফুল ফুলতে আমার ওইগুলো দেখতে ভালো লাগে, সেই জন্য আসলে লাগিয়েছি। আর তুলসী গাছও ভীষণ উপকারী, সেই জন্যই লাগিয়েছি।